বিসমিল্লাহ। প্রথমে ভাত নিলাম। প্রথমে যে এগুলো হচ্ছে কচু, আসলে দেখা যাচ্ছে অনেক ছোট, আসলে তো ছোট না, ভাজতে ভাজতে ছোট হয়ে গিয়েছে। হ্যাঁ, তার সঙ্গে যে পেঁয়াজ মরিচ, তারপরে নিব হচ্ছে এখানে এটা হচ্ছে কি বলতে পারবেন? এটা আমি যদিও বা খাই না, তারপর আজকে একটু নিয়ে টেস্ট করব দুইটা। এর সঙ্গে আরো একটা জিনিস আছে, আমি তো সবসময় ভালো ভালো জিনিস পরে খাই আর খারাপ জিনিসগুলো আগে খাই। এটা হচ্ছে বটবডি ভর্তা। এই বটবডি ভর্তাটা আমি কখনো খাইনি, আজ খেয়ে দেখবো। বিসমিল্লাহ। এই কচুটা দুলাভাই কিনতে গিয়েছে, আমি বলেছি কচুর জন্য গোড়ায় কচু থাকে এমন কচু কিনে আনতে। তো উপর থেকে দেখেছি, বলেছিলাম এই কচুটা আনতে, আর সেটা ভাজি হলো। কি মজা! তো সময় নেই, কি বলি বলুন তো। এখন হচ্ছে আমাদের রাজা হাঁস রান্না হয়েছে। এই দেখেন রাজা হাঁসের পা কত বড়, কত বড় দেখেন, ঠিক আছে? এটাও আমি নিব। এটা হচ্ছে কলিজা, আমি কলিজা খেতে পছন্দ করি না। সাথে দেওয়া হয়েছে নারকেল। এখন আমি তুলে নিব। এখানে দুটা আছে, কিন্তু দুইটা আমি খেতে পারবো না, একটা নিব। এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন কালারটা দেখেন, সেই সেই রাজা হাঁস। এ কি আর কিছু? রাজারাই খায়, কেন আমরা খেতে পারবো না? রাজারা খেতে পারলে আমরা খেতে পারবো না? বিসমিল্লাহ। কি মজা! এটা প্রথম আমি রাজা হাঁসটা খেয়েছিলাম আমার বড় বোনের শ্বশুর বাড়িতে যেয়ে। আমার মাও এভাবে রান্না করেছিল। এটা বলাতে দুলা ভাই আমি যেয়ে বাজারে গিয়ে রাজা হাঁসটা কিনে আনি, কিনে এনে আজই রান্না, আজই পেটে চলে এসেছে। আমার দেখা দেখি আমার ভাগ্নি ওটা পা নিয়ে বসেছে, দেখেন খালা মাগি। প্রায় ভাত খাওয়া শেষ। শেষ হয়ে যাওয়ার পরেও দুলাভাই এক চামচ উঠাই দিল, তার থেকে সৌজন্যমূলক এগুলো রাখলাম, সেটাও শেষ করতেছি। কাঙ্ক্ষিত হাঁসের পা খাওয়ার পালা। দেখেন, দোয়া করবেন যেন শেষ করতে পারি। বিসমিল্লাহ। দোয়া করছেন, আমি পেরে গেছি। পা খেয়ে ও শক্ত, দাঁত ভাঙার অবস্থা, সব সাফা করে ফেলছি, কোনো কিচ্ছু রাখিনি, সাফা করে ফেলছি। এখন শুধু এটার অপেক্ষায় আছি।
আর একটুখানি আছে, দোয়া করেন যেন শেষ করতে পারি। প্রায় শেষের পর্যায়ে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লাস্ট পর্যায়ে শেষ করতে পারলাম।
ডিমগুলো ফেলাই দিও না বল।